আয়েশা কখন তুমি আমার উপর রেগে থাকো আর কখন খুশি থাকো সবটাই কিন্তু আমি টের পাই মজা নাই সব বলেন কি করে টের পান বিশ্বনি বলেন যখন তুমি আমার উপর খুশি থাকো তখন দোয়ার সময় বলো লা ব আর মোহাম্মদ তুমি বলো হে মোহাম্মদের রব আল্লাহ মদিনার উপর রহম করেন আমাদেরকে ক্ষমা করেন হে মোহাম্মদের রব আমাদের ক্ষমা করে এইভাবে দোয়া কর আর যখন তুমি রেগে থাকো তখন আমার নামটা মুখ দিয়ে নিতে চাও না তখন তুমি দোয়াতে বল লা বরব রহিম হে ইব্রাহিমের আল্লাহ হে ইব্রাহিম নবীর মাফ করো তখন তুমি আমার নাম নাও না কৌশলে আমার নামটা বাদ দাও আমাদের নায়েশা বলেন মাছুর উইল্লাহ ইস্মাগ নবি হে আমি তো আপনার নামটাই শুধু মুখ থেকে বাদ দেই আমার হৃদয় থেকে তো কখনো আপনার বাদ দিতে পারি না এটা ঠিক তখন রেগে থাকি আপনার নামটা মুখে নেই না কিন্তু হৃদয় থেকে তো আপনাকে সরাতে পারি না سبحان الله